আমার প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি যেন নেক হায়াত পায়। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি প্রাণ খুলে আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি দোয়া করছি যে, যে মানুষটি কিনা দীর্ঘকাল এদেশের মানুষের কথা ভেবেছেন, এদেশের মানুষের গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, এই মহিষী নারী, তিনি স্বামী হারা, তিনি সন্তান হারা, একটি সন্তান থেকেও তিনি দেশের বাইরে, তারপরেও তিনি এ দেশ ছেড়ে তিনি চলে যাননি। তিনি এ দেশের মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে এ দেশের মাটি আঁকড়ে ধরে তিনি এ দেশের মানুষের কল্যাণের জন্য তিনি আজীবন সংগ্রাম করে গিয়েছেন। আগামী ত্রয়োদশ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি প্রার্থনা করছি, এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়া না পর্যন্ত আমার রব্বুল আলামিন যেন তাকে নেক হায়াত দান করেন। সাধারণ মানুষের যে চাওয়া পাওয়া, সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তিনি যে সংগ্রাম করে তিনি যে মানুষের পাশে ছিলেন, এটি তিনি যেন সেই বিজয় যেন তিনি দেখে যেতে পারেন। সংগ্রামী সাথী বন্ধুরা, বিএনপি হলো মানুষের দল, বিএনপি হলো জিয়া রহমানের দল। এই দলের নেতৃত্ব একজন সাধারণ গৃহিণী থেকে তিনি রাষ্ট্রপ্রধান হয়েছিলেন, তিনি বারবার প্রধানমন্ত্রী হয়েছিলেন। আজকে বেগম খালেদা জিয়া শুধু একটি দলের নেতৃত্ব নয়, তিনি আজকে বাংলাদেশের সকল মানুষের নেতৃত্ব।